রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক চলার মধ্যে সরাসরি সীমান্ত পরিস্থিতি খতিয়ে দেখতে ময়দানে নামলেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস মঙ্গলবার সকালে তিনি মুর্শিদাবাদ জেলার একাধিক সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করেন সীমান্তে সাধারণ মানুষের ভিড় অনুপ্রবেশ সংক্রান্ত অভিযোগ এবং তার জেলের রাজনৈতিক দরজা এসব বিষয় উত্তেজনা তৈরি হয়েছে সেই আবহে রাজ্যপালের এই হঠাৎ ঘিরে জল্পনা আরও জোরালো হয়েছে সূত্রের খবর সীমান্ত এলাকায় পরিস্থিতি সরজ মেনে পর্যবেক্ষণ এবং সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকদের থেকে বিস্তারিত রিপোর্ট নিলেই এই পরিদর্শন I have been visiting this place as and when any untoward incident takes place or i get reports that's a general supply for the kind attention of the passengers society. train number three three one five, one done for local society. is arriving on platform number two we very, very know the language down shanti galloping local زیادہ آ رہی ہے